বাঁকড়ায় এই প্রথমবার লাইটের দোকানে সানিয়া ল্যাম্প সেট মাত্র চারশো টাকা দিয়ে শুরু। আপনার বাড়িকে লাইট দিয়ে মনের মতন সাজাবার জন্যে কলকাতায় যাবার আর দরকার নেই, চলে এসেছি বাঁকড়া বাজারে খুব কম দামে সানিয়া ল্যাম্প সেট।
হাওড়া জেলার বাঁকড়া বাজারে এই প্রথম এক দুই নয় পাঁচশোরও অধিক আইটেম নিয়ে হাজির সানিয়া ল্যাম্প সেট। আপনার বাড়িকে মনের মতো লাইট দিয়ে সাজাতে কলকাতায় যাওয়ার আর দরকার নেই, এখন আপনার এলাকাতেই রয়েছে সানিয়া ল্যাম্প সেট। এখানে বিভিন্ন ডিজাইনের নতুন নতুন লাইট আপনি পাবেন একই ছাদের নিচে। সানিয়া ল্যাম্প সেটে মাত্র চারশো টাকা থেকে শুরু। তাহলে আর দেরি না করে আজই আসুন বাঁকড়া বাজারে সানিয়া ল্যাম্প সেটে।
দাদা, কি কি আইটেম আমাদের আপনার দোকানে রয়েছে?
এই এগুলো ওয়াল লাইট হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম ওয়াল লাইট হয়ে যাচ্ছে। এগুলো এগুলো কলমার ভেতরে বি পেয়ে যাবেন। তারপরে আপনার হোম হয়ে গেল, তারপরে
আচ্ছা, এছাড়া কি কি আইটেম রয়েছে?
এগুলো সিলিংয়ের আইটেম হয়ে গেল। কালার চেঞ্জিং আছে, তিন রকম কালার চেঞ্জেবল হবে, white, off white, natural white. এগুলো আপনার মিরর হয়ে গেল বাড়ির জন্যে, কিচেনের জন্যে, কিচেন মিররের জন্য টাচ, এটা আপনার টাচ বলে আছে। তিনটে রকম কালার চেঞ্জেবল হবে, খুব কম দাম, ঠিক আছে। এগুলো আপনার ক্যাপ কফি শপ চাই ক্যাফে, এগুলো আপনি ঝোলাতে পারবেন রেস্টুরেন্টে। এগুলো রেস্টুরেন্টের আইটেম আপনার খুব কম দামে। এগুলো আপনার মাথার ওপরে হয়ে যাচ্ছে, এগুলো ঝাড়বাতি সব সাইজের পেয়ে যাবেন, বিভিন্ন রকম সাইজ আছে এর ভেতরে।
কিরকম কি প্রাইস হবে এগুলো?
এই ছোটোর ভেতরে আপনার ওই ধারে হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশশো টাকা এরকম, আরও কম দামে আছে আঠেরোশো টাকা। ওর থেকে কম দামে নিয়ে নিলে আপনার ষোলোশো টাকা, নশো টাকা এরকম রেট আছে। এগুলো ঘরের বাইরে লাগাবার জন্যে কলমা। এধারে চলে এলো আপনার profile light, profile light strip. এধারে আপনার চলে এলো পুরো ফল সিলিংয়ের আইটেম, বড় দিয়ে নিয়ে ছোটো অবধি সব কিছু বিভিন্ন রকম পেয়ে যাবেন। এগুলো মিররের লাইট হয়ে গেল, এগুলো আউটডোর লাইট হয়ে গেল। বড়োর ভেতরে ঝাড় চাই তো এটা দেখে নিতে পারেন, এর থেকে বড় চাই তো আরও পেয়ে যাবেন, আর অর্ডার দিলে পেয়ে যাবেন।
অর্ডার দিলে পাওয়া যাবে, তাই তো?
এখানটা ওইগুলো হয়ে গেল ওয়াল লাইট, ওইগুলো হাই লাইট, হাইলাইট দেখতে পারেন, এগুলো হয়ে যাচ্ছে আপনার নানান রকম সিলিং, বারবার এগুলো ঝাড় হয়ে যাচ্ছে। এগুলো আপনার কফি শপের জন্যে, এগুলো আপনার ট্র্যাক লাইট হয়ে যাচ্ছে, সব সাইজের ট্র্যাক হয়ে যাবে। এগুলো ঝাড় হয়ে যাচ্ছে পুজো পান্ডালের জন্যে, পুজোতে আপনি লাগাতে পারবেন।
এখানে কি মানে রেট কিভাবে মিন করা যায়? দোকানের রেট পাবে না পাইকারি রেট আছে?
আবার না, আমাদের হোলসেলের হোলসেলের আমাদের কোয়ান্টিটিতে বিক্রি হয়।
মানে কাস্টমার কিভাবে আসবে এখানে?
হাওড়া থেকে না আপনি যে কোনো বাস ধরবেন, আপনি বাঁকড়া চলে আসবেন।
মানে একদম রোডের ধারে আপনার দোকান।
On the road, first floor, সানিয়া ল্যাম্পসেট।
কি নাম আছে তোমার? আচ্ছা, খোলা কবে কবে খোলা রয়েছে?
আপনার শুক্রবারে হাফ বেলা বন্ধ থাকে, বাদ বাকি আপনার বারো ঘন্টা খোলা থাকে।
প্রাইস কি কি আছে? স্টার্টিং প্রাইস কত আছে?
একশো কুড়ি টাকা, চারশো টাকা, আপনার ছশো টাকা এরকম রেট আছে।
আচ্ছা,
বিভিন্ন রকম আইটেম আছে, যেরকম আইটেম নেবেন সেরকম দাম বেড়ে যাবে।
কোনো অফার আছে?
হ্যাঁ, আপনার চ্যালেঞ্জ দিয়ে আবার যদি কেউ আসে, নানান রকম আবার যদি আইটেম নেয় তো ডিসকাউন্ট কিছু হয়ে যাবে,
মানে যে কোনো মাল নিলে তখন ডিসকাউন্ট দেওয়া হবে, মানে এমনি কোনো অফার থাকে না, কিন্তু ভিডিও দেখে এলে।
আপনার ডিসকাউন্ট হয়ে যাবে। না, এলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নওশাদ।
ব্যবস্থা?
আর স্ক্রিনে আপনার নাম্বার আছে আমার, ও থেকে আপনি কখনো বি কল করে জেনে নিতে পারেন।
আচ্ছা।